আজ 14ই জানুয়ারি 2025, পৌষ মাসের সর্বশেষ দিন, পৌষ সংক্রান্তি। আমরা সবাই পৌষ সংক্রান্তি হিসেবে জানলেও একে মকর উত্তরায়ণ বা তিল সংক্রান্তিও বলা হয়। চলুন দেখে নেওয়া যাক সেই মহিমান্বিত তিথিতে আসলে কি হয়েছিল, পৌষ সংক্রান্তিতে কি কি হয়েছিল এবং এই মহিমান্বিত দিনে কি কি কাজ করবেন সেগুলি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মহাপ্রভুর সন্ন্যাসলীলা। আজকে কলিযুগ পাবনাবতারে শ্রীচৈতন্য মহাপ্রভুর 512তম সন্ন্যাসলীলা মহোৎসব, অর্থাৎ শ্রীচৈতন্য মহাপ্রভু 1510 খ্রিস্টাব্দে মাত্র 24 বছর বয়সে এই পৌষ সংক্রান্তির দিনই কণ্টক নগরে অর্থাৎ কাটোয়ার গুরু কেশব ভারতের কাছ থেকে সন্ন্যাস দীক্ষা প্রাপ্ত হন। বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবতে লিখেছেন, এই সংক্রমণ উত্তরায়ণ দিবসে নিশ্চয় চলিব আমি করিতে সন্ন্যাসে। স্বর্গালোকে দিনের সূচনা। আমরা অনেকেই জানি এক সৌরবর্ষে আমাদের এই মর্ত্যলোকে এক বছর পূর্ণ হলেও দেবতাদের গণনায় বা স্বর্গালোকে সেটা একদিন, মানে 24 ঘন্টা। এখন 24 ঘন্টার মাঝে আবার 12 ঘন্টা দিন এবং বাকি 12 ঘন্টা রাত বিদ্যমান। তাই স্বর্গলোকে বা দেবতাদের হিসেবে মকর সংক্রান্তি থেকে পরবর্তী 6 মাস তাদের দিন এবং কর্কট সংক্রান্তি থেকে পরবর্তী 6 মাস তাদের রাত। অর্থাৎ আমরা সহজেই বুঝতে পারছি যে কালকের এই মকর সংক্রান্তি থেকেই স্বর্গালোকে নতুন একটি দিনের সূচনা শুরু হবে। ভগবানকে পুত্র রূপে প্রাপ্তি। আমরা সবাই জানি ভগবানকে 5 রূপে লাভ করা যায়, তার মধ্যে অন্যতম একটি হলো বাৎসল্য প্রেম, অর্থাৎ ভগবানকে পুত্র রূপে লাভ করা। অর্থাৎ মা যশোদা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য এই পৌষ বা মকর সংক্রান্তির দিন থেকে ওনার কঠোর তপস্যা শুরু করেছিলেন। ভগীরথের পূর্বপুরুষ উদ্ধার। এই মকর সংক্রান্তির দিনে ভগীরথ তিনি তার পূর্বপুরুষদের উদ্ধার করবার জন্য গঙ্গাকে পৃথিবীতে আনয়ন করেছিলেন। তখন গঙ্গা মহারাজ ভগীরথের পূর্বপুরুষদের উদ্ধার করে এই পৌষ সংক্রান্তির দিন সাগরে মিলিত হয়েছিলেন। যেহেতু গঙ্গাসাগরে মিলিত হয়েছিলেন, তাই বিশাল এক গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয় ভারতবর্ষে। মহামহিম ভীষ্মদেবের মুক্তি। ভীষ্মদেব ইচ্ছা মৃত্যুর বরপ্রাপ্ত ছিল, অর্থাৎ তিনি যখন ইচ্ছা করবেন তখনই প্রাণত্যাগ করতে পারবেন। মহাভারতের যুদ্ধের 10তম দিনে ভীষ্মদেব অর্জুনের বাণে শরবিদ্ধ হলেন এবং সেই অবস্থায় তিনি টানা 58 দিন তীরবদ্ধ অবস্থায় শয্যারত ছিলেন, কারণ তিনি আজকের মকর সংক্রান্তির দিনের জন্য অপেক্ষা করছিলেন। গীতায় রয়েছে, উত্তরায়ণের 6 মাস কেউ দেহত্যাগ করলে আর এই জগতে ফিরে আসতে হয় না। অতএব পৌষ সংক্রান্তির দিনেই ভীষ্মদেব নিজ ইচ্ছায় প্রাণ ত্যাগ করেছিলেন।
এবার চলুন জেনে নিই আজকের এই মহিমান্বিত দিনে আমরা কি কি কাজ করতে পারি। আমরা গঙ্গা আদি পবিত্র নদীসমূহে স্নান করতে পারি, সাধু ব্রাহ্মণদের দান দক্ষিণা করতে পারি। যেহেতু তিল সংক্রান্তি, তাই তিলের তৈরি পিঠা তৈরি করে সূর্যদেব এবং ভগবানকে নিবেদন করতে পারি। মহিমান্বিত এই দিনে আমরা যেন কোনো প্রকার আমিষ আহার না করি। আমরা বেশি করে শাস্ত্র অধ্যয়ন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি। ব্যাস, এইটুকুই যথেষ্ট। তারপর ভগবান রাধাকৃষ্ণকে বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে ভোগ দেবেন। কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মকর সংক্রান্তি উপলক্ষে লক্ষাধিক ভক্ত গঙ্গাসাগরে উপস্থিত হন। গঙ্গাসাগরে স্নানের পরে সূর্যদেবকে নৈবেদ্য দেওয়া হয় এবং ভক্তগণেরা গঙ্গাসাগরে নারকেল এবং পূজার সামগ্রী নিবেদন করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে সমস্ত পাপ নাশ হয় এবং অনন্ত পুণ্য লাভ হয়। প্রতি মকর সংক্রান্তিতে এখানে স্নান করলে মোক্ষ লাভ হয় বলে প্রচলিত বিশ্বাস। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে মেলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ। বিশ্বাস করা হয় যে এই শুভ দিনে স্নান করলে 100টি অশ্বমেধ যজ্ঞ করার সমান পুণ্য লাভ করা হয়। গঙ্গাসাগর সম্পর্কে পুরাণেও অনেক কিছু বলা হয়েছে। কপিল মুনি গঙ্গাসাগরের কাছে একটি আশ্রম তৈরি করে তপস্যা করতেন। কপিল মুনিকে ভগবান বিষ্ণুর অংশ মনে করা হয়। কপিল মুনির সময় ইক্ষ্বাকু রাজবংশের রাজা ছিলেন মহারাজ সাগর। তার দুই স্ত্রী ছিল, কেশিনী ও সুমতি। কেশিনীর গর্ভে অসমঞ্জ নামক পুত্র জন্মায়। পৌরাণিক গাথা অনুসারে সুমতির 60,000 পুত্র সন্তান জন্মায়। এখানে বলা প্রয়োজন, কোনো মানবের পক্ষে 60,000 সন্তান জন্ম দেওয়া সম্ভব নয়। হয়তো রাজার 6টি সন্তান ছিল, বাকিরা ছিল সেনা। রাজা হলেন প্রজার পিতা, তিনি সেনাদেরও পিতা, কারণ সেনারাও একভাবে রাজার প্রজা। তাই সব মিলিয়ে 60,000 বলা হয়েছে। একটা রাজ্যে 60,000 সেনা থাকা অস্বাভাবিক নয়।